নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর কাছে চায় না, তার উপর আল্লাহ পাক রাগান্বিত হন। তো এই জন্য আপনারা মাইন্ডকে ব্রড করেন। আল্লাহ পাক, আমরা এখন সলাতুল ইস্তিসকার নামাজ পড়ব, সলাতুল ইস্তিসকার দুই রাকাত নামাজ পড়ব, এরপরে একটা সলাতুল ইস্তিসকার একটা খুতবা দেব, এরপরে আমরা আল্লাহর কাছে দাঁড়িয়ে দুই রাকাত এখন নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমরা সবাই দাঁড়িয়ে যাই। إنك حميد مجيد. أستغفر الله وأتوب إليه، إنه هو التواب الرحيم. এখন আমরা সবাই দাঁড়িয়ে যাই। আপনারা সবাই অন্তর থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে, পানা চাইতে হবে, নিজের গুনার জন্য লজ্জিত হতে হবে। আল্লাহর কাছে আমরা একেবারে ছোট হই, কারণ জান্নাতে যেতে হলে জররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ কিবরিয়া, রিয়া, অহংকার থাকতে পারবে না। অহংকার মুক্ত হয়ে আপনাকে জান্নাতে ঢুকতে হবে। এই জন্য আমরা অনেকেই নিজের ভুল ত্রুটি, গুনাহগুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সমস্ত আগত মুসল্লিবৃন্দদেরকে। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখে আমাদেরকে জীবিত রেখেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। এই যে পৃথিবীর মধ্যে অনাবৃষ্টি, খরা, এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একবার খরা হয়েছিল, এরকম অনাবৃষ্টি হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হয়ে ময়দানে গিয়ে, মসজিদ নববীর সামনে গিয়ে, মাঠে গিয়ে তিনি আল্লাহর কাছে সলাতুল ইস্তিসকা করে প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ পাক এমনভাবে বৃষ্টি দিয়েছিলেন, গোটা ঘর বাড়ি পর্যন্ত প্লাবিত হয়েছিল। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দোয়া করেছেন, "আল্লাহ, তুমি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করো।" এই কথা বলার পরে এই বৃষ্টি থেমে গিয়েছিল। সুতরাং আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া করি না বিধায় আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন অনাবৃষ্টি, প্রখর রোদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সাময়িকভাবে একটু কষ্ট দেন আমাদের ইমানের পরীক্ষা করার জন্য। এই জন্য আমাদের উচিত আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ ইমান এনে এবং আল্লাহ পাককে ভয় করে যদি আমরা জীবন পরিচালনা করি, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দুনিয়ার মধ্যেও কল্যাণ দিবেন এবং পরকালে মৃত্যুর পরে আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত জান্নাত নসিব করবেন। আমরা সবাই বলি আমিন।
আমিন।
هذا ما عندي والعلم عند الله. والسلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
Thank you.